বাণিজ্যিকভাবে পেঁপে চাষের সাথে আর কি কি সাথী ফসল চাষ করা সম্ভব, এছাড়াও কোন কোন বিষয়গুলি পেঁপে চাষের ক্ষেত্রে অবশ্যই মেনে চলা উচিত, শুনুন একজন অভিজ্ঞ পেঁপে চাষির বাস্তব অভিজ্ঞতা।
আর এই পেঁপেটা এই কারণেই লাভজনক, কারণ পেঁপেটা একা হয় না, কারণ পেঁপে জমিতে সাধারণত অন্য সাথী ফসল আমার হয়ে যায়।
হুম। হ্যাঁ।
এখানে যেমন বটবটি ছিল, বটবটি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
এরপর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা এখন ভালো চাহিদা, মোটামুটি একশো দেড়শো টাকা কিলো কাঁচা লঙ্কাটা হয়ে যাচ্ছে, মাঝখান থেকে পেঁপেটা আমার ফ্রিতে হয়ে যাচ্ছে। তো সাথী ফসল হিসাবে যে অন্যান্য ফসলটা পাচ্ছি তার সাথে আমি পেঁপেটাও পেয়ে যাচ্ছি, ফলে একই জমিতে দু তিনটা ফসল আমি একসাথে পাচ্ছি, ওই জন্য এটা আমার খুব লাভজনক।
হুম হুম। বিশেষত পেঁপে চাষের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়। অনেকেই ভাবে যে করব, লাগিয়েও নেয়, কিন্তু যত্নের কারণে বা ঠিকঠাক পরিচর্যা না হওয়ার কারণে কখনো গাছ হলুদ হয়ে যায় বা আগাছা জন্মানোর কারণে ঠিকঠাক ফলন হয় না, বা অনেকে বীজের কারণে মার খেয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পেঁপে গাছ প্রথম হচ্ছে চারাটা যে আমার তৈরি করব, সেই চারাটা লাগবে আমাকে, পুষ্ট চারা লাগবে।
হুম। আচ্ছা।
চারা তৈরি বীজতলা থেকেই আমাকে নজর দিতে হবে চারাটা যেন কোনো রোগ না ঢোকে।
হুম।
এবার চারা ভালো চারা হওয়ার পর, আর বাজারে সাধারণত যে বীজ পাওয়া যায় সেই বীজের কোনো গ্যারান্টি নেই, অনেক ভেজাল চারা, ভেজাল বীজ পাওয়া যায়, এই জন্য সঠিক বীজটা নিতে হবে।
হুম। আচ্ছা।
আর নেওয়ার পর চারা করার পর চারাটা লাগাতে হবে, মানে জৈব সারটার উপরে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ পেঁপে গাছ যদি জৈব সার না পেলো, রাসায়নিক সার যদি বেশি পায়, পেঁপে গাছ এমনি হলুদ হয়ে যায়।
হুম। হুম। হুম।
পেঁপে গাছের একটাই রোগ, পাতা কুঁকড়ে যাওয়া, হলুদ হয়ে ভাইরাস লেগে যাওয়া।
হুম।
আর যদি আমরা ঠিকমতো জৈব সারটাকে ব্যবহার করতে পারি তাহলে এই রোগটা কিছুটা সম্ভব দূর করা সম্ভব হয়।
হুম। আচ্ছা, পেঁপেগুলো যে হচ্ছে এটা কি কাঁচায় বিক্রি করবেন না পাকা?
না, এটা কাঁচা বিক্রি করব, কিছু কাঁচা বিক্রি করবো, যেখানে যদি ঘন থাকে, যেমন এখানে ঘন ছিল ওগুলো কাঁচা বিক্রি করা হয়েছে, যেখান থেকে ঘন জায়গা থেকে কিছু তুলে কাঁচায় বিক্রি করবো, বাকিটা আমি পাকায় বিক্রি করব, কারণ পাকায় রেটটা বেশি পাওয়া যায় সাধারণত, আর কাঁচায় রেটটা অনেক কম পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা। বিক্রির ক্ষেত্রে এগুলো কোথায় নিয়ে বিক্রি করেন আপনারা?
বিক্রি আমাদের লোকাল কানকির মার্কেটে খুব চাহিদা আছে পাকা পেঁপে, সারা বছরই বিক্রি হয়ে যাচ্ছে, মোটামুটি পঞ্চাশ টাকা ষাট টাকা কিলো বিক্রি হয়ে যায়। যেখানে কাঁচা পেঁপে আমাকে পনেরো বিশ টাকা বিক্রি করতে হচ্ছে, সেখানে পাকা পঞ্চাশ টাকা, মিনিমাম চল্লিশ টাকা সব সময় থাকে।
উম, আর এগুলো
আর এই পেঁপেটা হচ্ছে আমার বাজারে নিতে খুব সুবিধা। এমনি যেটা আমাদের দেশি পেঁপে আছে ওটা বাজারে নিতে গেলে ব্যাগে চাপ লাগলো বা কিছু চাপ লাগলো, চ্যাপটা হয়ে যায়, গলে যায়, কিন্তু এই পেঁপেটা পাকলে পরেও গলবে না, অনেক দূর পর্যন্ত বহন করা সম্ভব হয়, এই জন্য এর চাহিদাটাও বেশি।
হুম। হুম হুম, হুম। এই বছর কতটা জমি চাষ করেছেন পেঁপে?
এবছর আমার এখানে পাঁচ কাঠা আছে আর ওদিকে পাঁচ কাঠা আছে মোটামুটি।
পেঁপে গাছগুলির বয়স কতদিন হয়েছে?
এগুলো মোটামুটি সাড়ে পাঁচ থেকে পাঁচ মাস।
আচ্ছা, এই পেঁপে গাছগুলির যে চারা ছিল এটা কি বাজার থেকে কোথাও থেকে কিনে এনেছিলেন না বাড়িতেই উৎপাদন করা?
এগুলা সাধারণত কিনে আনা চারা, রেড লেডি ভ্যারাইটি।
কিনে আনা।
এগুলো বাড়িতে করা যায়, কিন্তু বাড়িতে করলে খরচাটা একটু বেশি হয়ে যায়, ঠিকমতো আমরা সময় দিতে পারি না।
আচ্ছা, এই বছরই কি প্রথম আপনারা বাণিজ্যিকভাবে এরকম পেঁপে চাষে?
না, আমাদের পেঁপে চাষ আমরা রেগুলারই করি, মোটামুটি পাঁচ ছ বছর ধরে রেগুলারই করছি। কোনো বছর ভালো হয়, কোনো বছর হয়তো বর্ষার জন্য মার খেয়ে যায়।